ওয়াতলু আলাইহিম নাবাআ বানাই আদামা বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে বলে, ওগো নবীজি, আপনি হাবিল এবং কাবিলের ঘটনা মানুষের সামনে প্রকাশ করে দেন, মানুষের সামনে বয়ান করে দেন। হাবিল এবং কাবিল তাদের দুইজনকে আমি কুরবানি করার বিধান দিয়েছিলাম। একজনের কুরবানি কবুল হয়েছে, অপরের কুরবানি কবুল হয় নাই। যার কুরবানি কবুল হয় নাই, ক্বালা লা আকতুলান্নাক, যার কুরবানি কবুল হয় নাই ওই লোকটা ডাক দিয়ে বলে, যার কোরবানি কবুল হয়েছে তাকে হুমকি স্বরূপ বলে, অবশ্য অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর যার কোরবানি কবুল করা হয়েছে ওই লোকটা ডাক দিয়ে বলে, ওগো ভাই আমার, আমার এখানে কোনো দোষ নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কোরবানি কবুল করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনের কোরবানি কবুল করেন। এই ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। আদম আলাইহিস সালাম যখন দুনিয়া আসলেন, তখন অন্য কোনো আর কোনো ফ্যামিলি দুনিয়া আসছে বলেন? কথা বলে না। আদম এবং হাওয়া এই স্বামী স্ত্রী দুনিয়া আসছেন, অন্য কোনো আর কোনো স্বামী স্ত্রী আসছে দুনিয়া একসাথে? আসে নাই। এদের মাধ্যমে আমরা আসছি, এই দুজনের মাধ্যমে আমরা আসছি। তখন বিবাহ শাদীর নিয়ম ছিল কি? তখন আপনার অন্য কোনো গোত্র ছিল না যে তার সঙ্গে আপনার ছেলেকে বিবাহ দেবেন, মেয়েকে বিবাহ দেবেন, এমন নিয়ম ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আদম এবং হাওয়ার মাধ্যমে দুনিয়ার ভিতরে জোড়ায় জোড়ায় সন্তান দিতেন। প্রত্যেক জোড়ার ভিতরে একজন পুরুষ একজন মহিলা ছিল, একজন ছেলে একজন মেয়ে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সমসাময়িক বিধান জারি করে দিতেন, এই যে আদমের যে জোড়ায় জোড়ায় সন্তান হয়, এই প্রথম জোড়ার ভিতরে যে সন্তান হয়, এই ছেলে এবং মেয়ে উভয় সহোদরা বোন হিসাবে গণ্য হবে। অপর জোড়ায় যারা জন্মগ্রহণ করবে, ওই অপর জোড়ার ভাই এবং বোন দুইজনে সহোদরা গণ্য হবে। কিন্তু একজন এই জোড়ার ভাই ওই জোড়ার বোন, ওই জোড়ার ভাই এই জোড়া বোনের সঙ্গে কোনো সহোদরা সম্পর্ক হবে না।
মানে প্রত্যেকটা জোড়ার এই যে দুই ভাই এবং বোন হয়, এরা দুজন সহোদরা হবে, এরা একজন আরেকজনকে বিবাহ করতে পারবে না, হারাম। আর অপর জোড়ায় যে ভাই এবং বোন জন্মগ্রহণ করবে তারা দুইজন ওরকম সহোদরা হবে, কিন্তু এই জোড়ার ভাই বোন এই জোড়ার ভাই বোনের সহোদরা বোন গণ্য হবে না। এই জোড়ার ভাই এই জোড়ার বোনকে বিবাহ করতে পারবেন, এই জোড়ার বোন ওই জোড়ার ভাইকে বিবাহ করতে পারবেন, হালাল এবং বৈধ ছিল। কিন্তু প্রত্যেক জোড়ার আপন ভাই বোন এরা একে অপরকে বিবাহ করতে পারবে না। এই বিধান ছিল কার বলেন? আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধান থাকা সত্ত্বেও হাবিল এবং কাবিল যখন দুনিয়া জন্মগ্রহণ করলেন, হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করলেন ওই মেয়েটা ছিল অত্যন্ত সুশ্রী এবং সুন্দরী, তার নাম ছিল আকলিমা। আর কাবিলের সঙ্গে হাবিলের সঙ্গে যেই বোন জন্মগ্রহণ করলেন তিনি ছিলেন একটু কুৎসিত কালো। আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করলো ওই মেয়েটা ছিল অত্যন্ত সুন্দরী। আল্লাহর বিধান অনুযায়ী এই কাবিলের সঙ্গে যে সুন্দরী বোন জন্মগ্রহণ করলো এই বোনের বিবাহ হবে হাবিলের সঙ্গে। আর হাবিলের সঙ্গে যে কুৎসিত কালো মেয়েটা জন্মগ্রহণ করলো এই মেয়েটার বিবাহ হবে কাবিলের সঙ্গে। কার বিধান বলেন? আল্লাহর বিধান। এই আল্লাহর বিধান মানতে কাবিল অসম্মতি জানালো। কাবিল বলল, আমার সুন্দরী বোনকে আমি হাবিলের সঙ্গে বিবাহ দিব না, আর হাবিলের কালো বোন আমি নিজে বিবাহ করব না, বরং আমি আমার নিজের বোনকে নিজেই বিবাহ করব। মানে তিনি কি করলেন, আমার সুন্দরী বোনকে আমি দিতে রাজি নাই, আমি কালো বোন কেন নেব, আমি ওটা নিতে রাজি নাই। এখন তো দুজনের ভিতরে দ্বন্দ্ব, দ্বন্দ্ব ফয়সালার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ওহী অবতীর্ণ হলো। তিনি বুঝতে পারলেন যে এদের সমাধানের জন্য কোরবানি দরকার। কিসের দরকার? কোরবানি করা দরকার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুই সন্তানকে ডাকতে বললেন, ওগো সন্তান আমার, তোমরা যে দ্বন্দ্বগুলো করছো এই দ্বন্দ্বের জন্য একটা সমাধান আমি তোমাদেরকে জানাইয়া দিই। সমাধান হলো তোমরা দুইজন কোরবানি করবা, যার কোরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে, সুন্দরীকে বিবাহ করবে। আর যার কোরবানি কবুল করা হবে না ওই ব্যক্তি অসুন্দরী মেয়েটাকে বিবাহ করবে। হাবিল এবং কাবিল দুইজনে কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করল। তাফসীরের ভিতরে জানা যায় হাবিল তিনি বকরি লালন পালন করতেন, পশু পশু প্রতিপালন করতেন, আর কাবিল হলো শস্য ক্ষেত পরিচালনা করতেন। হাবিল তার এই যত পশু পাখি ছিল এর ভিতরে সব থেকে উত্তম এবং উৎকৃষ্ট একটি দুম্বা কোরবানি করে দিলেন। আর কাবিল তিনি যে ফসল আদি নির্মাণ করেন, ফসলের চাষাবাদ করেন, এই ফসলের ভিতরে সব থেকে নিকৃষ্ট এবং খারাপ ফসলগুলো আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। হাবিল করলেন তার প্রতিপালন পশুর ভিতরে সব থেকে উৎকৃষ্ট এবং ভালো পশুকে কোরবানি করলেন। কার জন্য বলেন? কথা বলে না, আল্লাহর জন্য।
আর কাবিল তিনি কোরবানি করলেন তার যে ফসলাদির ভিতরে যেটা নিম্ন, যা দেখতে ভালো দেখায় না, যা খাইতে ভালো লাগবে না, এমন জাতীয় নিম্নমানের ফসল তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। দেখা গেল কোরবানি করার পর এখন ফয়সালা কেমনে হবে? এই জামানায় কোরবানি করলে কবুল হলো কি হলো না তার আলামত জানা। আচ্ছা, আমাদের জামানায় কোরবানি করলে কবুল হয়েছে কি হয় নাই কেউ বুঝতে পারবেন? পারবো না। কিন্তু আদম আলাইহিস সালামের জামানায় কোরবানি করলে এটা কবুল হতো, এর আলামত ছিল যার কোরবানি কবুল হতো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আগুন এসে সেটাকে গ্রাস করে নিয়ে চলে যেত, ওই কোরবানির পশু আর দুনিয়ায় থাকতো। আর যারটা কবুল হতো না ওটা পড়েই থাকতো, ওই ওখানে পয়সা নষ্ট হয়ে যেত, কেউ গ্রাস করতে আসতো। দেখা যায় দুই দল যখন কোরবানি করলো, হাবিলের কোরবানি কবুল করা হলো, কাবিলের কোরবানি কবুল করা হলো না। যখন কাবিলের কোরবানি কবুল করা হলো না, কাবিলের মাথা গরম হয়ে গেল, কোরবানিতে তো হেরে গেলাম, এখন তো আর আমার জন্য সুন্দর বোন নাই। এখন রাগের বশবর্তী হয়ে কাবিল হাবিলকে ধমক সুরে বলল, লা আকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোকে হত্যা করব। তোরে হত্যা করলে এমনি একেবারে আমি পাবো, তোরে আমি হত্যা করব। হাবিল ডাকতে বলে, ভাই আমার, আল্লাহ আমার কোন এখানে দোষ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করেন। যে একমাত্র আল্লাহর জন্য কোরবানি করবে আল্লাহ তার জন্য কোরবানি কবুল করেন। আর যার কোরবানির ভিতরে দুনিয়ার স্বার্থ হয়, যার কোরবানির ভিতরে মানুষ দেখানোর উদ্দেশ্য হয়, আল্লাহ তার কোরবানি কবুল করেন না। আমি তো আল্লাহর জন্য কোরবানি দিয়েছি, আল্লাহ কবুল করছে। তুমি হয়তো তোমার নিয়তের ভিতরে গরমিল ছিল, তোমার ভিতরে তাকওয়ার অভাব ছিল, তোমার কোরবানি আল্লাহ কবুল করেন, আমার তো কোনো দোষ নাই। তারপর কাবিল রাগকে থামাইতে পারলেন না, কাবিল হাবিলকে হত্যা করেই ছাড়লেন। ও মুসলমান ইমানদার, আমরা বুঝতে পারলাম এই কোরবানি এমন একটা বিধান, এই কোরবানির দ্বারা তিনটা জিনিস আমরা বুঝতে পারলাম। এই ঘটনা দ্বারা কয়টা জিনিস বুঝলাম বলেন? তিনটা জিনিস। এক নম্বরে কোরবানি, কোরবানি করার দ্বারা ভালো মন্দ যাচাই করা যায়। যে আল্লাহর বান্দার কাছে সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, কিন্তু কোরবানি দেয় না, মনে করতে হবে সমাজের ভিতরে সব থেকে খারাপ এবং নিকৃষ্ট মানুষ। আর যে আল্লাহর বান্দার কাছে টাকা আছে এবং সেই আল্লাহর বান্দা কোরবানি করে, মনে করতে হবে ওই আল্লাহর বান্দা দুনিয়ার ভিতরে সব থেকে উৎকৃষ্ট মানুষ। টাকা পয়সা থাকতে যারা কোরবানি দিবেন না, তারা এই এলাকা তথা মানে এই সমাজের ভিতরে নিকৃষ্ট মানুষ। আর যাদের টাকা পয়সা থাকতে কোরবানি দিবেন, তারা হলো সমাজের ভিতরে উৎকৃষ্ট মানুষ। দুই নম্বরে মুসলমান আমরা পাইলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি কবুল করার জন্য নাম্বার ওয়ান শর্ত হলো কোরবানি দিতে হবে কার জন্য বলেন? কথা বলেন, কার জন্য? কোরবানি দিতে হবে আল্লাহর জন্য। কোরবানি দেওয়ার ভিতরে যদি আল্লাহর তাকওয়া না থাকে, যদি আল্লাহর জন্য না হয়, এই কোরবানি কখনো কবুল হবে না। আমি আপনি কোরবানি দিই, আমার আপনার ভিতরে একটাই উপনীত হবে, কোরবানি দিচ্ছি আল্লাহর জন্য, এমন যদি ভিতরে নিয়ত করা হয়, আমার আপনার কোরবানি কবুল হবে, কোনো সন্দেহ? আর যদি কোরবানি করার ভিতরে যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে, আরে ভাই জীবনে প্রথম কোরবানি দিলাম, একটু বড় একটা পশু কোরবানি না দিলে কেমন হয়, একটা কোরবানি দিব, ছোট কোরবানি কেন দিব, বড় কোরবানি দিয়ে দিই যাতে আত্মীয় স্বজনদেরকে সুন্দরভাবে রক্ষা করা যায়। আমার আপনার কোরবানির মাধ্যমে যদি দুনিয়ার স্বার্থ ফুটে ওঠে, আমার আপনার কোরবানি কবুল হবে না, এটাই নিশ্চিত এবং এটাই সত্য। কোরবানির জন্য দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য স্পেশাল ছাড় দিয়েছে যে কোরবানি করো, গোশত খাও। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার নিয়ম যদি থাকতো, আমরা গোশত খাইতে পারতাম। তখন সাচ্চা মুসলমান পাওয়া যেত, তখন কোরবানি দেবেন, গরু রাইখা আসবেন, তখন সবার ভিতরে তাকওয়া দেখা যেত। আর এখন কোরবানি দেওয়ার সময় কত রকমের চিন্তা মাথায় ওঠে, মানে এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এখন কথা হলো, এই, এই কোরবানি কি শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন নাকি? না, বরং প্রত্যেকটা নবীর উম্মতগণ এই কোরবানি করেছেন। এটা আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকনাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে প্রত্যেকটা উম্মতের জন্য আমি এই কোরবানিকে আবশ্যক করেছিলাম যাতে করে তারা এই কোরবানির সময় আমার নামকে স্মরণ করে। এর তাফসিরে নিয়ে আসছে যে প্রত্যেকটা নবীর উম্মতের উপরে কোরবানি কি ছিল? ওয়াজিব ছিল। সকলে কোরবানি করেছেন, শুধু আমরা, অথচ মনে করি আমাদের উপরে মনে হয়তো কোরবানি। এখন আসেন একটা প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি জানাই দিই। আপনাদেরকে আগে প্রশ্ন করি, এই যে আমরা কোরবানি দিচ্ছি, আমরা কোরবানি দিই না বলেন? কোরবানির গোশত কি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যান নাকি আমরা খাই? কথা বলেন না কেন? কোরবানির গোশত খায় কারা? যারা কোরবানি দেয় তারাই গোশত খায়। আচ্ছা, কোরবানির হাড্ডি, কোরবানির চামড়া, শিং, মাথা, কোনো কিছু কি আল্লাহ নেয়? কিছু তো নেয় না। রক্ত তাও কইলা থেকে মাটির তলে চাপা দিই। তাহলে কোরবানি জিনিসটা কি? কোরবানি জিনিসটা কি? কোরবানির গোশত আমরা খাইলাম, কোরবানির চামড়া দিয়েছে তাও আমরা মানুষদের কি দিলাম, কোরবানির রক্তটুকু মাটির তলে দিলাম এবং ধুইয়া খালে সারকার করে দিলাম। কোরবানি দেওয়ার মানেটা কি?
জানা দরকার আছে না? দেখেন, আমরা হয়তো প্রশ্ন করি না, কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন। ক্বালা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম আমার নবী মায়ের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আদাহিয়ু, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, আমরা যে দুনিয়ার ভিতরে এই যে কোরবানিটা করি, এই কোরবানির উদ্দেশ্য কি? ওগো নবী, কোরবানির গোশত আমরা খাই, কোরবানির হাড্ডিগুলো খাই, পাও ছাড়ি না, মাথা ছাড়ি না, চামড়া ছাড়ি না, সবগুলো আমরা খেয়ে ফেলি, তাহলে কোরবানি দ্বারা উদ্দেশ্য কি? সবই তো আমরা খাই, উদ্দেশ্য কি? আমার নবী মায়ের নবী বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ নবী উত্তর দেন, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। কার সুন্নাহ বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। তাহলে এখন আমাদের জানতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ জিনিসটা কি। যেহেতু নবী বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, এখন আমাদের জানতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ কি। তাহলে আসেন, সুন্নাহ জানতে গেলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে কোরবানিটা আসলো এর ব্যাখ্যাটা আমাদের জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান চাইলেন। আয় আল্লাহ, আমার বয়স অনেক বেড়ে গেছে, আমাকে একটা সন্তান দেন, একটা সন্তানের বড় প্রয়োজন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার একটা সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনের ভিতরে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান চাইলেন, ওগো মালিক, দুনিয়ার ভিতরে আমার একজন উত্তরাধিকারী দরকার, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাবাশশিরহুম বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমের দোয়া কবুল কইরা তাকে একটা নেককার সন্তানের সুসংবাদ দিলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমি নেককার সন্তানের সুসংবাদ দেওয়ার পর এই সন্তান যখন দুনিয়ার ভিতরে আসলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন সন্তানের বয়স অনেক হয়ে গেল, দশ এগারো বারো বছর হয়ে গেল, বাবার সঙ্গে চলাফেরা করতে পারে, এমন সময় আমি বললাম, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে কোরবানি করে দাও। সন্তান ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মা তারা। ও সন্তান আমার, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে কতল করছি, আমি তোমাকে কোরবানি করতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি? সন্তান ডাক দিয়ে বলেন, আমার বাবাজি, আপনি যা কিছু স্বপ্নে দেখেছেন আপনি সেটা বাস্তবায়ন করেন, অবশ্যই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই আয়াতের ব্যাখ্যা আমরা যদি দেখি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন একশো বিশ বছর হয়ে যায়, তারপরে কোনো সন্তান দুনিয়া হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা নেককার সন্তান দিলেন। এই সন্তান যখন বড় হয়ে গেল, তিন চারজন মুফাসসির বলেছেন, কেউ বলেছেন সন্তান যখন সাবালক হওয়ার উপক্রম হয়ে গেল, কেউ বলেন বাবার সঙ্গে চলাফেরার উপক্রম হয়ে গেল, কেউ বলেন এই সন্তান বাবাকে হেল্প করবে এমন বয়স যখন হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তান এই ইব্রাহিমকে পরীক্ষা করতে চাইলেন। এটা কেমন সন্তান হতে পারে? এক নম্বরে একশো বিশ বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিলেন। শুধু সন্তান দেন না, এত প্রিয় একটা সন্তান। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে মরুভূমির মাঝে রেখে আসো। এমন মরুভূমির মাঝে রেখে আসছে যেই মরুভূমির মাঝে কোনো পানির সন্ধান ছিল না, কোনো খাবারের ব্যবস্থা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তোমার যে আমি একটা সন্তান দিয়েছি, এই সন্তান সহকারে এই সন্তানের মাকে নিয়ে মরুভূমির মাঝে রেখে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মরুভূমির মাঝে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ফরমান পালনের জন্য তার স্ত্রী এবং তার সন্তান ইসমাইলকে রেখে আসলেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনাকাঙ্ক্ষিতভাবে তাদের রিজিকের ব্যবস্থা করে দিলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এত প্রিয় সন্তান, ও মুসলমান, আমরা একটু চিন্তা করে দেখি কেমন প্রিয় সন্তান হতে পারে। আমার আপনার দুনিয়ার ভিতরে এই বর্তমান জামানা বিবাহ করার পর যদি পাঁচ সাত বছর সন্তান না হয়, দশ বছর সন্তান যদি না হয়, হঠাৎ করে যদি একটা সন্তানের মুখ দেখা যায়, ওই বাবার কাছে ওই সন্তান এত প্রিয় হয়, দেখা যায় মা বাবা কখনো সন্তানের গায়ে একটা টাচও দেয় না, মারতেও চায় না। কেন? দশ বারো বছর পর একটা সন্তান হয়েছে, এত সুন্দরভাবে আগলে রাখে, কারণ ওটা তার জীবনের চেয়ে বেশি মূল্য এটা। ও মুসলমান ইমানদার, এই যে বর্তমান জামানায় দশ বছর বারো বছর পরে সন্তান জন্মগ্রহণ করার পর এই মা বাবার ভালোবাসা, মা বাবার ভালোবাসা এত বেড়ে যায়, এই সন্তানের গায়ে আজ পর্যন্ত দেয় না। সন্তান যে আবদার করে সবগুলো বাবা মা পূরণ করে। কারণ হলো সন্তান অনেক লেট করে আসছে, সন্তানের উপরে বাবা মার ভালোবাসা বেড়ে গিয়েছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহের এক দুই বছর না, একশো বছর না, একশো বিশ বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দিলেন। এবং এই সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুকে জড়াই ধরে ঘুমানোর অনুমতি দেন নাই। সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে মরুভূমির মাঝে পাঠাইয়া দিলেন। এইখানে বসে সন্তান অনেক কষ্ট করে লালন পালন হওয়ার পর সন্তান যখন বাবার সঙ্গে চলার উপক্রম হলেন, বাবার সঙ্গে সহযোগিতা করার উপক্রম হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখালেন, ওগো ইব্রাহিম, তুমি কাজ করো, তুমি একটা প্রিয় জিনিস কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পর চিন্তা করলো, কি আমি স্বপ্ন দেখলাম? এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি ঘুম থেকে ওঠার পরে কয়েকশো উট কোরবানি করে দিলেন। কোরবানি করার পরও দেখা গেল তারপর দিন আবার যখন ঘুমাইলেন একই স্বপ্ন দেখলেন, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও তারপরের দিন আবারও একশো উট কোরবানি করে দিলেন। এইভাবে দুই তিন রাত কোরবানি করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আবারও স্বপ্ন দেখালেন, তোমার প্রিয় জিনিস কোরবানি করে দাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় জিনিস আমার সন্তানকে কোরবানি করার জন্য বলেছেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, নবীরা স্বপ্ন দেখলে ওহী হয়, আমাদের স্বপ্ন কখনো ওহী না। কারণ নবীগণ যখন ঘুমান তাদের চক্ষু ঘুমায়, অন্তর কখনো ঘুমায় না। আর আমাদের এই জামানায় আমরা যখন ঘুমাই আমাদের চোখের আগে অন্তরটা ঘুমাইয়া যায়। এই জন্য নবীরা যেটা স্বপ্ন দেখেন ওটাকে বলা হয় ওহী, এবং ওটা দলিল, ওটা গ্রহণ করতেই হবে, ওটা মানতেই হবে। আর এই জামানায় যদি আমরা কোনো জিনিস স্বপ্ন দেখি, এই স্বপ্নটা যদি শরীয়ত সম্মত হয় তাহলে এটা মানা যাবে, অন্যথায় মানা যাবে না। আচ্ছা, আমরা এই জামানায় যদি স্বপ্ন দেখি মসজিদে দান করতে হবে, এটা করা যাবে, কারণ মসজিদে দান করা শরীয়তে আছে না নাই বলেন? শরীয়তে আছে, এই জন্য স্বপ্ন দেখে মানতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যদি স্বপ্ন দেখি মাজারে সিন্নি দিতে হবে, মানা যাবে বলেন? যদি আমরা স্বপ্ন দেখি মাজারে সিন্নি দিতে হবে, মানা যাবে না। যদি আমরা স্বপ্ন দেখি পূজা মণ্ডপে দুধ কলা দিতে হবে, এটাও মানা যাবে না। যদি আমরা স্বপ্ন দেখি মাজারে সেজদা দিতে হবে, এটাও মানা যাবে না। যদি আমাদের স্বপ্ন শরীয়ত সম্মত হয়, শরীয়তে যদি বলে করা যাবে তাহলে করবা, আর আমাদের স্বপ্ন যদি শরীয়ত বলে করা যাবে না, তাহলে স্বপ্ন একশো বার দেখলেও করা যাবে না। কারণ আমাদের স্বপ্ন দলিল না, আমরা ঘুমাইলে সব ঘুমাইয়া যায়, আর নবীগণ ঘুমাইলে অজু, আচ্ছা আমাদের ঘুমাইলে আমাদের অজু চলে যায়, আর নবীগণ ঘুমাইলে অজু যাইত না। কারণ কি? কারণ তাদের অন্তর সদা সর্বদা সজাগ থাকতো, খালি চক্ষু দুটো বন্ধ হইতো। আর আমাদের সব ঘুমায় যায়, যার কারণে আমরা ঘুমাইলে আমাদের অজু চলে যায়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমান শোনা মাত্রই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার প্রিয় বস্তু আমার সন্তানকে কুরবানি দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের কাছে চলে গেলেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাবা চিন্তা করলে, সন্তানকে আমার কোরবানি দিতে হবে, দুনিয়ার কোনো বাধা মানা যাবে না। তবে আমি যদি সন্তানের কাছে অগ্রিম জানাইয়ে রাখি, সন্তান যদি সম্মত দেয় তাহলে কোরবানি করা আমার জন্য সহজ হয়ে যাবে। আর যদি সন্তানকে না জানাইয়া হঠাৎ করে যদি সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে যায়, সন্তান দেখা যাবে বিভ্রান্ত হয়ে যাবে, সন্তান পালানোর চেষ্টা করবে, সন্তান কোরবানি দিতে আমাকে সম্মত দেবে না। যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানির জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, কোরবানি যাতে দিতে কষ্ট না হয় এই জন্য সন্তানের কাছে গিয়ে বললেন, বাবারে, আজকে আমি স্বপ্ন দেখেছি আমার প্রিয় বস্তু আমার সন্তানকে আমি কোরবানি দেব। ও বাবা, তুমি এর ব্যাপারে কি মতামত দিবা? সন্তান ডাকতে বলে, বাবা আমার, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নটা আপনি বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সন্তানের কাছে বলা মাত্রই সন্তান বলল, বাবা আমি রেডি, আপনি আপনার কাজ পূরণ করেন। এখন বাবার মনে আরো সাহস বাড়লো না কমলো? ও মুসলমান, আমাদের বাবা মাও আমাদের কাছে মাঝে মাঝে পরামর্শ চায়, আমরা পরামর্শ দিই না, বরং বাবারা পরামর্শ চাইতে গেলে বাবাদের মুখের উপরে ধমক সুরে কথা বলার কারণে বাবার সাহস পায় না। এই জন্য ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের বাবারা যখন আমাদের কাছে কোনো বিষয়ে কথা বলতে আসে, এই বিষয়টা সুন্দরভাবে শ্রবণ করতে হবে। শ্রবণ করার পর বাবাকে চাইলে ভালো একটা পরামর্শ দিতে হবে, কিন্তু বাবাকে ঝাড়ি দিয়ে, বাবাকে ধমক সুরে কথা বলে বাবাকে বিভ্রান্ত করা যাবে না। কারণ এটা বাবা মার হক, বাবা মার অধিকার। বাবা মা সন্তানের কাছে যখন কথা বলে, বড় আশা নিয়ে কথা বলে, আমার সন্তানকে দুইটা কথা বললে সন্তান হয়তো কিছু একটা বুঝ আমাকে দিবে। এই সন্তান যদি ওই বাবা মার কথার উপরে যদি উল্টা পাল্টা রিয়াক্ট করে সন্তান যদি বাবা মাকে ধমক দেয়, ওই বাবা মা ওই কর্মটা করতে গেলে তার অনেক কষ্ট হয়। এই জন্য দুনিয়ার বাবা মারা যদি সন্তানদের কাছে যায়, আপনারা চেষ্টা করবেন বাবা মা যা বলে একটু শুনবেন। শুনে যদি মনে হয় আপনি পারবেন সহযোগিতা করতে, তাহলে আপনি উপকার করেন, আর যদি না পারেন তখন কম বাবা মাকে হতাশ করা যায়।